ভাই এখন বিকাল 5:30 বাজে, হ্যাঁ। তো দেখেন কত ডিগ্রি সেলসিয়াস সৌদি আরবে, এত গরম ভাই, কি কম, কিচ্ছু করার নাই। চারিদিকে রোদ্রের কি তাপমাত্রা, সন্ধ্যা 5:30টার সময় এরকম অবস্থা। এই জায়গার মধ্যে কাজ করি আমরা পেট্রোল পাম্পে, থাকার মতো কোনো ইয়া নাই গা। আমরা তো পেট্রোল পাম্পে কাজ করি, বড় বড় গাড়ি আসলে ডালা লাগে। তো একটা গাড়ি আসলে গাড়ির কিন্তু এমনি কিন্তু গরমের একটা হাওয়া আছে, তার মাঝে এত গরম, এত একটা হাওয়া চলতেছে সৌদি আরবে, যা বলার মতো না ভাই, অনেক কষ্ট হয়ে যাচ্ছে। এখন প্রায় 45 ডিগ্রি সেলসিয়াস আজকে দিনের বেলা চলছে। তো আর কিছুদিন গেলে আরো বাড়বো, এটা 55 ডিগ্রি সম্ভবত চলে যাইব। একটু চিন্তা করতেছি, 45 ডিগ্রি এখনো চলতেছে, তো যখন 55 ডিগ্রি হইব তখন আরো খুব খারাপ অবস্থা হইব। যাই হোক ভাই, সবাই দোয়া করবেন আমাদের জন্য, যারা সৌদি আরবে আছি। সবাই জানেন আপনারা সৌদি আরবে প্রচন্ড গরম পড়ে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন।